বাঙালির ভালোবাসার দিনে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেতা biswabasu biswas ও ঐশিকী ঘটক। বিষ্ণুপুরে বসেছে তাদের বিয়ের আসর। ঐতিহ্যের আবেগে মোড়া এই বিশেষ মুহূর্তে রাজকীয় সাজে ধরা দিয়েছেন অভিনেতা biswabasu। লাল পাঞ্জাবি ও ঘিরে ধুতি পরেছেন তিনি, তার সঙ্গে একই রঙের শাল। কনের সাজেও ঐশিকীকে দেখাচ্ছিল ভারী সুন্দর। নববধূর পরনে ছিল লাল টুকটুকে বেনারসি, সঙ্গে মানানসই গয়না, কপালে হালকা চন্দনের কলকা আর ফুলের সাজ। এক ফ্রেমে বেশ মানিয়েছে দুজনকে। ছোট পর্দার চেনা মুখ biswabasu। করুণাময়ী রানী রাসমণি, সাজের বাতি সহ বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিকে দেখা গিয়েছে biswabasu বিশ্বাসকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এ ছাত্র যুক্ত থিয়েটারের সঙ্গেও। সম্প্রতি পা রেখেছেন পরিচালনা জগতেও। এর আগে সেভাবে সম্পর্ক নিয়ে প্রকাশ্যে কোনো ঘোষণা করেননি অভিনেতা। তবে পাত্রপাত্রী দুজনেরই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে একে অন্যের সঙ্গে নানা মুহূর্তের ছবি রয়েছে। ঐশীও থিয়েটারের সঙ্গেই যুক্ত। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের ড্রামা বিভাগের ছাত্রী তিনি। 28 জানুয়ারি কাছের বন্ধু আত্মীয় স্বজনদের নিয়ে বৌভাতের প্রীতিভোজ হবে। এই ধরনেরই আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।